রাত প্রায় ৯টা। কিয়েভ শহরে আকাশ তখন ঘুমিয়েছিল, কিন্তু এক মুহূর্তেই সবকিছু বদলে গেল। দূর আকাশে একটা লাল আলো দেখা গেল। মানুষ ভাবল হয়তো প্লেন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই আলো হয়ে উঠল আগুনের গোল। ইউক্রেন বলছে, রাশিয়া একই রাতে ডজনের বেশি মিসাইল আর ড্রোন পাঠিয়েছে কিয়েভ। খার্কিভ, ওডেসা সব শহর ধোঁয়া ঢেকে গেছে। কিয়েভের সকালের আকাশ। এক বৃদ্ধ তার নষ্ট হয়ে যাওয়া জানালার পাশে দাঁড়িয়ে শুধু বললেন, শুধু একটা রাত শান্তিতে কাটাতে চাই। দমকল বাহিনী ছুটছে। ভাঙা ভবন, অধরা শব্দ আর শীতের মাঝেও গন্ধ বারুদের। একটা উদ্ধার টিম যখন ধ্বংসস্তূপের নিচে খুঁজছিল, তখন হঠাৎ আরও একটা ড্রোন বিস্ফোরিত হলো শহরের পিছনে। আকাশ কাঁপিয়ে ওঠে, সবাই চমকে ওঠে। এই রাতে কেউ ঘুমায়নি। ঠিক তখন ইউক্রেনের শহরগুলো আগুনে মোড়া। যুদ্ধের দ্বিতীয় অধ্যায় খুলে যাক ব্ল্যাক সিতে। রাশিয়ার গুরুত্বপূর্ণ বন্দর নোভোরোসিস্ক, যেখান থেকে প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল রপ্তানি হয়, সেই শহরের নিরাপত্তা ক্যামেরায় দেখা যায় একটা ছোট নৌকা ধীরে ধীরে টার্মিনালের কাছে আসছে। কেউ ভাবেনি এটা ড্রোন, কেউ ধারণা করেনি কয়েক সেকেন্ড পরে কি হতে যাচ্ছে। তারপর হলো বিস্ফোরণ, জলের উপর আগুনের ফুলঝুরি, তেলের ট্যাঙ্কার লোডিং বন্ধ, আর রাশিয়ার সামরিক বাহিনী ছুটে আসে বন্দরে। এই এক হামলা বিশ্বের দৈনিক তেল রপ্তানির প্রায় 2% আটকে গেছে। বাজার লাফিয়ে উঠছে, দাম বাড়ছে প্রতি ঘন্টায়। এখন প্রশ্ন একটাই, এই দুই হামলা কি শুধু আক্রমণ নাকি পরে বড় ঝড়ের ইঙ্গিত? রাশিয়ার শহরগুলোতে চাপ বাড়ছে, আর ইউক্রেনের আঘাত করছে রাশিয়ার অর্থনীতি সব থেকে নরম জায়গায়, বন্দর আর জ্বালানির অবকাঠামো। এটা এখন শুধু ল্যান্ড ওয়ার নয়, এটা আকাশের যুদ্ধ, পানির নিচের যুদ্ধ, ড্রোনের যুদ্ধ, সাইবার যুদ্ধ, সব মিলে এক নতুন ধরনের স্টেজ। বিশ্ব অর্থনীতি শ্বাস ধরে রেখেছে, কারণ ইউক্রেন বিস্ফোরণের শব্দ দুনিয়ার তেল বাজারেও প্রতিধ্বনি তুলছে। আজ রাত কিয়েভ যে বিস্ফোরণ হয়েছে, সেটা হয়তো আগামী দিনের বড় আলোচনা শুরু। যুদ্ধ থামেনি এবং আরো গভীরে ঢুকে গেছে। আমি Anik, Global War Desk থেকে বলছি, এই যুদ্ধমান পৃথিবী। পরের অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।